তার ভাইপোর কাছে আত্মসমর্পণ করেছে। এখানে জুডিশিয়ারি, সেন্ট্রাল গভর্নমেন্ট, সাংবিধানিক বডি সকলের হস্তক্ষেপ করা উচিত। আমার সঙ্গে কোর্ট অর্ডারের পরেও যদি এই জিনিস করে, আমাকে আটকাতে পারেনি। তুলসীতলা প্রণাম করেছি, মহাদেবের মাথায় জল ঢেলেছি, বজরংবলী দর্শন করেছি। একটা মন্দিরের সামনে 7-8 জনকে না, আটকায়নি।
ওখানে আটকে দিয়েছে আপনি? হ্যাঁ।
দাঁড়িয়েছিল, আমি কোনো কনফ্রন্টেশনে যাইনি। আমি বাইক থেকে, আমি হিন্দু ছেলে, আমার ঠাকুরকে প্রণাম করে এসেছি, বজরংবলী দর্শন করেছি, মহাদেবের মাথায় দুধ ঢেলেছি, তুলসী চাপিয়েছি, বেলপাতা চাপিয়েছি, আর যে তুলসী চবুতারা ভেঙেছে তাকে প্রণাম করে এসেছি। চারজন আহতর বাড়ি গেছি। আমাকে এভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না। আর আপনার পুলিশের কীর্তিকলাপ আমি ভিডিও করে নিয়ে গেলাম, হাইকোর্টে জমা দেবো। দেখুন মাইকে কিভাবে। আরে আমি যখন তৃণমূলে ছিলাম বলেই তো তোর পিসি মুখ্যমন্ত্রী, পুরনো আমার ভাষণ বাজাচ্ছে। দিদি থেকে দিদিমা হতিস, এই ছোড়া, তুই দিল্লিতে থাকতিস, জীবনে জীবনে তোর পিসি মুখ্যমন্ত্রী হতো না। আমার ভাষণগুলো শোনা, আরেকটা ভাষণ শোনাবি, তোর পিসি অটল বিহারী বাজপেয়ীকে কিভাবে প্রণাম করে, সে ভাষণটাও পরে শোনাবো। হ্যাঁ, আমি তো 21 বছর তৃণমূল করেছি, তৃণমূল করেছি বলে তো ওর পিসি আজকে মুখ্যমন্ত্রী। নইলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতো না।
দাদা আবার
মানে ওদের আমার সার্টিফিকেট লাগে, এই মাইকে যে আমার পুরনো ভাষণ বাজ। আর 98 থেকে 2004 বিজেপির সঙ্গে থেকে মমতা ব্যানার্জি কিভাবে বিজেপির সাহায্য নিয়ে বেঁচেছিল, সেই ভাষণও আমার কাছে আছে। পরবর্তী সময় আমি সেটাও বাজাতে বাজাতে আসবো।
শুভেন্দুদা, এই দোকানের ভয় কে দেবে?